আসসালামু আলাইকুম। আদম আলাইহিসসালামকে আল্লাহ যে দোয়া শিখিয়েছিলেন। মানবজাতির আদি পিতা প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সম্মানিত করেন। সব ফেরেশতাদের নির্দেশ দেন তাকে সম্মানসূচক সিজদা করতে। সব ফেরেশতারা আল্লাহর নির্দেশে আনুগত্য করে আদম আলাইহিসসালামকে সিজদা করে, কিন্তু শয়তান আল্লাহর নির্দেশ পালন করতে অস্বীকার করে বলে, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। ফলে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। কুরআনে এই ঘটনার বর্ণনা করেন আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি, এরপর আকার আবয়ন তৈরি করেছি, তারপর আমি ফেরেশতাদের বলেছি আদমকে সিজদা করো। তখন সবাই সিজদা করেছে, কিন্তু ইবলিস সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ বললেন, আমি যখন নির্দেশ দিয়েছি তখন কিসে তোমাকে সিজদা করতে বারণ করলো? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার কোনো অধিকার তোমার নাই, তাই বের হয়ে যাও, নিশ্চয়ই হীনমতের মাঝে তোমার স্থান। সূরা আরাফ 11 থেকে 13 নম্বর আয়াত। বিতাড়িত ও লাঞ্ছিত হয়ে শয়তান আদম আলাইহিসসালামকে আল্লাহর রহমত ও সন্তুষ্টি থেকে দূরে সরিয়ে দেওয়ার উপায় খুঁজতে থাকেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে পুরো জান্নাতে ঘুরে বেড়ানোর এবং সব ধরনের ফল ফলাদি খাওয়ার অনুমতি দিয়েছিলেন, শুধু একটি গাছের ফল যেতে নিষেধ করেছেন। শয়তান আদম হাওয়াকে ওই গাছের ফল খাওয়ার কুমন্ত্রণা দেয়। সে তাদের বোঝায় ওই গাছের ফল খেলে তারা ফেরেশতা ও চিরজান্নাতি হয়ে যাবে। সে কসম করে বলে, তাদের কল্যাণ কামনা থেকেই সে এই পরামর্শ দিচ্ছে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ধোকায় পড়ে যান এবং ওই ফল খান। ফলে আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হন, তাদেরকে দুনিয়ায় নামিয়ে দেন। কিন্তু শয়তানের মতো তারা চিরবিতাড়িত হননি। শয়তানের সাথে তাদের পার্থক্য ছিল, শয়তান ভুল করার পরেও লজ্জিত হয়নি, বরং অহংকার করে এবং নিজের ভুলের পক্ষে যুক্তি দেখায়। দুনিয়ায় নামিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা ক্ষমার জন্য কিছু সুন্দর বাক্য আদম আলাইহিসসালামের অন্তরে ঢেলে দেন। তিনি সেগুলোর মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন।
নিশ্চয় তিনি তওবা কবুলকারী অতি দয়ালু। সূরা বাকারা আয়াত 37। এই আয়াতে আল্লাহ তাআলা যে বাণীসমূহের কথা বলেছেন তা এক বা একাধিক দোয়া হতে পারে। অনেকের মতে কুরআনে বর্ণিত এই দোয়াটি সেই বাণীসমূহের অন্যতম। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ আয়াত 23। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আরেকটি দোয়া বর্ণিত হয়েছে, যে দোয়াটি তিনি করেছিলেন কাবায় পৌঁছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে নামিয়ে দিলেন তখন তিনি কাবার কাছে এসে 2 রাকাত নামাজ আদায় করলেন। তখন আল্লাহ তাআলা তার অন্তরে এই দোয়াটি ঢেলে দিলেন, হে আল্লাহ, আপনি আমার গোপন ও প্রকাশ্য সব কিছুই জানেন, তাই আমার ওজর গ্রহণ করুন। আপনি আমার প্রয়োজন জানেন, তাই আমাকে আমার প্রয়োজন জিনিস দিন। আপনি জানেন আমার অন্তরে কি আছে, তাই আপনি আমার গুনাহ ক্ষমা করুন। হে আল্লাহ, আমি আপনার কাছে এমন ঈমান চাই যা আমার অন্তরের গভীরভাবে প্রবেশ করবে, এমন সত্যিকার ইয়াকিন চাই যার মাধ্যমে আমি জানাবো আমার জন্য যা নির্ধারিত হয়েছে তা ছাড়া কিছুই আমার সঙ্গে ঘটবে না। আর চাই আপনি আমার জন্য যা নির্ধারণ করেছেন তা নিয়ে যেন সন্তুষ্ট থাকতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, হে আদম, আমি তোমার তওবা কবুল করেছি, তোমার গুনাহ মাফ করে দিয়েছি। যে কেউ এই দোয়া করবে আমি তার গুনাহ ক্ষমা করব, তার প্রয়োজনীয় বিষয়গুলোকে তাকে যথেষ্ট করব, তার কাছ থেকে শয়তানকে দূরে রাখব, তার জন্য উত্তম লাভের ব্যবস্থা করব। দুনিয়ার সম্পদ ও মর্যাদা তার পেছনে ছুটবে যদি সে দুনিয়া নাও চায়। জাযাকাল্লাহু খাইর।